নিজের ব্যক্তিগত জীবনে পরিপূর্ণ দিন আসুক এফিকির না করে যদি ইসলামী খেলাফাত কায়েমের সার্বক্ষণিক ফিকির করা হয় এই ফিকির কি আল্লাহ কবুল করবেন যে অনর্থক কাজ নিজের ভিতরে দিন আসুক পরিপূর্ণ এর কোনো ফিকির নেই এটা হলো গাছের ঘোড়া ইসলাম নামক গাছের ঘোড়া আর ইসলামের খেলাফাত কায়েম করা তার শাখা প্রশাখা এটা আল্লাহ তখন দিবেন যখন ম্যাক্সিমাম লোকদের মধ্যে ইনসাফ আসবে সঠিক ইমান আসবে সহি আমল আসবে মেহনত করে আনা যায় না এটা আল্লাহ দেয় যখন বান্দারা উপযুক্ত হয় দেখেন না অনেক ছাত্রদের সাবজেদা বোর্ড পরীক্ষায় দেয় না चलो কি হইব সাবজেদা বুঝছো এটা কি হই না উপযুক্ত হয় না এ প্রতিষ্ঠানের বদনাম তো আল্লাহ তালা 18 পারা সূরা নুন সূরা মা আয়েসাহ পবিত্রতা বর্ণনা করেছেন বলে অপবাদ তোমরা নিজেরা ইমান আমল ঠিক করাও আমি আল্লাহ ওয়াদা করতেছি অঙ্গীকার করতেছি আমি তোমাদেরকে জমিনে কর্তৃত্ব দিব ক্ষমতা দিব

এই শব্দটা খেলাফাত থেকে আসছে লাইফান্না কিছু থেকে আসছে খেলাফাত রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র আল্লাহ কথা ইমান আমল ঠিক কর এতে আমি খুশি হইলে আমার রাজা আমি এটা দিব তোমরা আসল কাজ না করে ইসলামে খেলাফাতের জন্য দৌড়দৌড়ি করবা কখনো দিব না তোমার নিজের ভিতরে ইনসাফ নেই আদল নেই ন্যায় পরায়ণতা নেই ইমানদারি নেই দিনদারি নেই তোমার মতো বাটপারদেরকে আমি দিব তোমার মতো বাটপারকে আমি ইসলামে খেলাফত দিব ইসলাম ডুবাইতে হ্যাঁ পার্সেন্টেজ বের করেন বাংলাদেশের কত ভাগ চোর ডাকাত চিন্তাইকারী বাটপার শয়তান কত ভাগ সবাই তো পাসপোর্টে মুসলমান এরাই তো ডাকাত এরাই তো চিন্তাইকারী এরাই তো খুনি এরাই তো লুটেরা এদের সংখ্যাই বেশি এই জাতিকে দিয়ে আপনি খেলাফাত কায়ম করবেন ইসলাম ধ্বংস হয়েছে ইসলাম যে কায়েম করতে আসবে ওরা তাকেও মানে ফেলবে যে কেউ ইসলাম কায়েম করতে আসবে এই খুনিরা একেও খুন কর দেশের অধিকাংশ লোক ইমানদার হইতে হবে তারপরে আল্লাহ তালা দিতে পারে সহি লাইনে মেহনত করলে হয় কি খেলাফাত পান আর না পান আপনার মেহনত কাজে লাগছে কোরআনের লাইনে করছে না কোরআন যেভাবে আর এখন যারা গণতান্ত্রিক লাইনে করছে এরা কেমন তা খেলাফাত কায়ে করতে পারবে না এবং ওদের मेहनत বাতিল কেন কোরআনই الطريقه করে ভাই অবক পীর বলেন তো মুক্তি বলেন হ্যাঁ দে পীর বলেন সব বেকার মেয়ে অনর্থক ব্যানো চরম মূর্খতা লোকদের রিমা না বলার কোনো খবর নেই কিন্তু ইসলাম নিয়ে লাভই আপনি এখনো ফাইভ পড়েন নাই আপনি বই কিনছেন হ্যাঁ মাস্টার্স ভাই পড়া নাই মাস্টার এর বই কি করবেন আপনি বই ইমান আমল ঠিক করাতে এল ফাউন্ডেশন এটা ম্যাক্সিমাম লোকের হলে আল্লাহ যদি খুশি হয়ে দেয় তো না দেয় না দিবে আপনার মেহনত কামিয়াম আর গলত লাইনে করলে দিবে তো না আপনার বাতিন আপনার জেন্দেগি বাতিল নিজের জীবনে ইসলাম আসে নাই খেলাপাতের জন্য চেষ্টা করত নিজের সুদী ব্যাংকে চাকরি কর নিজের স্ত্রী ইন্স্যুরেন্সে চাকরি করেন এইসব বাটপাতদেরকে আল্লাহ দিবে তো বাটপাড়ের থেকে বড় বাটপাত নাকি ইসলামের নামে যত দল দেখতেছেন সব এই অবস্থা